ব্যাস, সমস্ত ইজ্জত, কলকাতার সমস্ত ইজ্জত শেষ হয়ে গেল। কীভাবে শেষ হলো? সাধারণ মানুষ খেপে গিয়ে, আমরা সকলেই জানি কী বিষয় নিয়ে কথা বলছি, তোমরা তো বুঝতেই পারছো, মেসিকে নিয়ে। মেসি এসেছিলেন, উনি তো অলরেডি চলেও গেছেন। দুর্ভাগ্যজনক একটি ঘটনা ঘটেছে, আমরা সকলেই জানি। আমরা একটু আগেই খবর পেলাম, জাস্ট কিছুক্ষণ আগে, মানে আমি ভিডিওটা তৈরি করার পাঁচ ছ মিনিট আগে খবরটা পেলাম যে Satadru দত্ত, যিনি অর্গানাইজেশনটা মানে অর্গানাইজ করছিলেন এই অনুষ্ঠানটা, তাকে অ্যারেস্ট করা হয়েছে এয়ারপোর্ট থেকে। তিনি যখন মেসিকে বিমানবন্দরে দিতে গেছেন ওই সময় অ্যারেস্ট করা হয়েছে। এখন ব্যাপার হচ্ছে এই অ্যারেস্ট অ্যারেস্ট এইগুলো করে কি লাভ হচ্ছে, কি লাভ হচ্ছে? এখন অনেক মানুষ Satadru দত্তকে প্রচুর গালমন্দ করছে, স্বাভাবিক করাটা, প্রচুর যা পারছে তাই বলছে, সেটাও করা উচিত আমি মনে করি। কিন্তু আপনারা একটা কথা বলুন তো, যে অর্গানাইজ করেছে Satadru দত্ত এবং তার যে লেখা ছিল যে অ্যান ইনিশিয়েটিভ অফ Satadru Dutta, এটা এরমই লেখা ছিল, তারপরে ছিল the goat, goat tour, এরকম একটা কিছু লেখা ছিল। সো যেটাই হোক, ওনারা তো অর্গানাইজ করেছেন, প্রচুর মানুষের টাকা চুরি হলো, চুরি হলো কারণ কোনো মানুষই দেখতে পেল না। কিন্তু তার বদলে তারা কী কী পেল? তারা অরূপ বিশ্বাসকে দেখতে পেল, আমি ওর নাম করেই বলছি, তৃণমূলের অরূপ বিশ্বাস। এছাড়া আরও এত টলিউডের মানুষজন ওখানে উপস্থিত ছিলেন, আমি সকলের নাম নিতে চাইছি না, because তাদের মধ্যে বেশ কিছু জনের সঙ্গে আমাদের খুব ক্লোজ রিলেশন, আর বেশ কিছু জনকে খুব ভালো লাগে, তাই আমি তাদের নামটা নিচ্ছি না সেইভাবে। আমি দেখছি যে তারা মেসির সঙ্গে ছবি তুলবে তার জন্য তীর্থের কাকের মতো দাঁড়িয়েছিল। আর আমি অবাক হয়ে গেছি, একজন কি বলবো, মানে শুধুই আমি বলছি, বলতে চাইছি যেটা, শুধুই Satadru দত্তকে না বলে আমাদের এই দিকগুলোও দেখা উচিত। অরূপ বিশ্বাস, যার বয়সের গাছ পাথর নেই, যদিও ফ্যান হওয়ার কোনো বয়স লাগে না, বাচ্চাদের মতো মেসিকে কোমর জড়িয়ে একবার, কাঁধ চেপে একবার, চেপে ধরে একবার, মনে তো হচ্ছিল কোলেই না উঠে পড়েন। তো তার এই জিনিসগুলো আমি দেখতে পেলাম টিভিতে। এবার দেখুন, আমি টিভি থেকে দেখে আমার মাথা গরম হচ্ছে, আর যারা ওখানে উপস্থিত কুড়ি হাজার তিরিশ হাজার টাকার পর্যন্ত টিকিট কেটেছে, তারা দেখতে পাচ্ছে না, তাদের তো স্বাভাবিকভাবেই মাথা গরম হয়ে যাবে, এবং এটাই হয়েছে স্বাভাবিক। আমি অবাক হয়ে গেলাম। এই ম্যানেজমেন্টকে একটা ধিক্কার জানাই প্রথমত, পশ্চিমবাংলা পুলিশকে একটা ধিক্কার জানাই, কারণ তারা কি করছিল যখন মেসি মাঠে ঢুকলেন, মাঠের মধ্যে যে একশো জনের গ্যাদারিংটা, ওটা কি করতে ওখানে জড়ো ছিল? পাছায় দামাদাম লাঠির বাড়ি মেরে তো ওখান থেকে সরিয়ে দেওয়া উচিত ছিল ওই এক্সট্রা মানুষগুলোকে। সিকিউরিটির নামে আমি দেখতে পাচ্ছি সাংবাদিকগুলো, বুড়ো বুড়ো দুম্বো সব এক একটার বয়স, গাছ পাথর নেই বয়সের, পেছনে ক্যামেরা নিয়ে, হ্যাঁ হাতে ক্যামেরা তো না, ফোন নিয়ে, ফোন নিয়ে আমি দেখছি সেলফি তোলার জন্য এদিক ওদিক এদিক ওদিক এদিক ওদিক করছে। ওই একশো জনের লোকগুলোর মধ্যে এইসব ফালতু লোকগুলো পর্যন্ত ছিল। এবং এই পশ্চিমবাংলার এত মানুষের যে টাকা নয় ছয় হলো, এই টাকাগুলো কীভাবে ফিরবে? টাকাগুলো ফেরত দেওয়া হোক, আমার এটাই দাবি যে টাকাগুলো ফেরত দেওয়া হোক। ভাগ্যিস আমি টিকিট কাটিনি, আমি তো এখন ভাবছি ভাগ্যিস আমি টিকিট কাটিনি, আমি বেঁচে গেছি। নইলে এই ইউটিউব ফেসবুক এসব করে যা কামাই একটু আধটু, এ তো পুরো জলে চলে যেত।
ছি, ধিক্কার জানাই এরকম অর্গানাইজেশনকে। আর শুধু Satadru দত্তকে দোষ দিয়ে লাভ নেই কিন্তু, শুধু Satadru দত্তের দোষ আমি দেবো না। যারা যারা ওখানে উপস্থিত ছিলেন, সরকারি পদে কাজ করেন, আমি সকলের নাম একটা একজন একজন করে মেনশন করছি না, যারা মেসিকে ঘিরে দাঁড়িয়েছিলেন বাচ্চা ছেলে সেজে, ছি, এক একটা মানুষের মানে রেসপন্স দেখুন একটু, যারা ওখান থেকে বেরোচ্ছে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে কাঁদছে, সারা বছরের টাকা জমিয়ে তারা এই টিকিটটা কেটেছে, পনেরো হাজার, পাঁচ হাজার, দশ হাজার টিকিট যদি না ফেরত আসে এই টিকিটের দাম মানুষের কাছে, আমি কিন্তু এটা বলে রাখছি বন্ধুরা, তোমরা মিলিয়ে নিও, এটা ভোট ব্যাংকেও পর্যন্ত থাবা পড়বে। কারণ সাধারণ মানুষকে চটালে কি হতে পারে আবারও একবার পশ্চিমবাংলার দর্শক দেখলো। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যেটা মেসির মতো একজন এরকম একজন প্লেয়ার তিনি এলেন, তার সামনে এটা হলো, যেটা খুব লজ্জাজনক বিষয়। আমি ধিক্কার জানাচ্ছি এরকম ঘটনাকে। আমার এত বাজে লেগেছে আজকে যে অরূপ বিশ্বাসের মতো একজন মানুষ, তিনি স্পোর্টস মিনিস্টার, সব ঠিক আছে, সব ঠিক আছে, আরে সাধারণ মানুষগুলো না পয়সা দিলে মেসির টাকা হয়তো জোগাড় করতে পারবেন না, সেই মানুষগুলো তার থেকে টাকা নিলেন কেন? তাদের দেখতে দিন। সিকিউরিটির নামে একশো জনকে মাঠের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, আর আমার চোখের সামনে দেখা বড় বড় ম্যাগাজিন, তারপরে বড় বড় টিভি চ্যানেলের কিছু সাংবাদিকদের, যারা এমনি মানে লেখ মানে তারা কি করে বলবো প্রতিবেদন লেখেন, এরকম সাংবাদিক, আমি নাম নিতে চাইছি না, তারা বাচ্চা ছেলেদের মতো পায়জামা পাঞ্জাবি পরে কেউ হুম কচি সেজে মেসির সঙ্গে মোবাইলে ছবি তুলে বলে ব্যস্ত। লজ্জা করে না আপনাদের? ও আপনাদের কি করে লজ্জা হবে? লজ্জা থাকলে ওখানে দাঁড়াতেনই না। আপনাদের তো পদের অনেক জোর আছে, আপনারা অন্য সময়টা টক করে তার সঙ্গে আলাদা করে একটা ছবি তুলতে পারতেন না? ওখানেও ভোট নিয়ে ভাবছেন না কি যে আমি মেসির সঙ্গে দাঁড়ালে আরো দশটা ভোট বেশি পাবো? এটা কি ধরনের গিমিক হলো আমি তো বুঝলাম না। এতে পশ্চিমবাংলার ইজ্জতটা বাড়লো? একটা আমি নাম আবারও নাম করতে চাইছি না, একজন মিনিস্টার তিনি মেসিরই কলকাতাতে একটা মূর্তি উদ্বোধন করেছেন, ওটা কি মূর্তি? আমার তো কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল ওটা হৃতিক রোশন, কেউ কেউ বলছে টাইগার শ্রফ। আমি বুঝতে পারছিলাম না কি ব্যাপারটা ঘটছেটা কি, মানে ছেলে খেলা হচ্ছে, মজা মারা হচ্ছে আমাদের পশ্চিমবাংলার মানুষদের নিয়ে না কি? ওটা একটা মূর্তি, ওই দুর্গাপুজো হচ্ছে নাকি বস? সব কিছুই দুর্গাপুজো তার কাছে। আমি আমি বুঝলাম না, I am very sorry to say, প্রচণ্ড বাজে লেগেছে এই পুরো বিষয়টা, পুরো বিষয়টা। শাহরুখ খানের মতো একজন মানুষ তিনি চলে এসেছিলেন, তার পারফর্ম করার কথা ছিল, ওই ক্যাবাস শুনে তিনি পরের ফ্লাইটেই কলকাতা থেকে পালিয়েছে। লজ্জা, লজ্জা। আমি জানি না এই ধরনের এটা কীভাবে চলছে, মানে আমি জানি না আমি এটা কি উত্তর মানে হওয়া উচিত। ভাগ্যিস আমি টিকিট কাটিনি, তাই আমি বেঁচে গেছি, সত্যি বলছি। কিন্তু অবাক বিষয়, আমি টিকিট না কেটে আমি মেসিকে সবচেয়ে ভালোভাবে দেখেছি বাড়িতে বসে অনলাইনে। সিরিয়াসলি, ছি। সাধারণ মানুষের প্লিজ, যা যদি ওই মানে এই অর্গানাইজেশনের যদি কোনো মাথা আমার এই ভিডিও দেখে থাকেন, তাহলে প্লিজ আপনারা এটা মাথায় রাখুন, সাধারণ মানুষের টাকা ফেরত দিন। কিন্তু ইভেন আমি এটা পশ্চিমবাংলা গভর্নমেন্টের কাছেও কোয়েশ্চেন রাখছি যে সাধারণ মানুষের সঙ্গে এই যে চিটিংটা হচ্ছে, আপনারা প্লিজ টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করুন কিন্তু, নইলে এটা কিন্তু ভোট ব্যাংকে থাবা পড়বেই।